হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Emon moto life. So আজকে আমার এই হোন্ডা এসপি দিয়ে একটি ছোট্ট ক্লিপস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন আপনাদের বাইকের সাউন্ড নষ্ট হয়ে যাচ্ছে কিংবা আপনার বাইক থেকে পর্যাপ্ত পরিমাণে মাইলেজ পাচ্ছেন না, ইঞ্জিনের অনেক বেশি নয়েজ আসতেছে, টিক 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 আওয়াজ আসতেছে। সো তাদের কাছে একটাই পরামর্শ আমার, তারা যখন আপনারা সকালবেলা বাইকটা স্টার্ট করবেন, বাইকটা স্টার্ট করার পরে আপনি আপনার বাইকটা মিনিমাম তিরিশ সেকেন্ড স্টার্ট অবস্থায় রেখে দেবেন। এর আগেই কোনো পিক আপ মোড়চামুড়চি করবেন না, প্লাস বাইক স্টার্ট করার সাথে সাথেই টান দিয়ে চলে যাবেন না। একটু সামনে থেকে আসলে আপনাদেরকে দেখাইবো, যখন আপনার বাইকটা সারা দিন সারা রাত একদম রেখে দিবেন, তো আপনার যেই ইঞ্জিন অয়েলগুলো আছে সব একদম ইঞ্জিনের তলানিতে এসে জমা হয়ে থাকে। সিম্পলি যখন আপনার বাইকটা সকালবেলা স্টার্ট দেন, সেই তলানির ইঞ্জিনটা এই ইঞ্জিন হেডের মধ্যে আসতে কিছুটা সময় নেয় এবং ফুল হেডটা লুব্রিকেট করার জন্য কিছুটা সময় নেয়। ওই সময়টুকু একটা বাইককে দিতে হবে। ধরেন আপনার ইঞ্জিন অয়েলটা একদম নিচে নেমে আছে আর আপনি আপনার বাইকটা স্টার্ট দেওয়ার সাথে সাথে চলে গেছেন, ঠিক ওই সময় আপনার বাইকের উপরের যে ইঞ্জিনের পার্টসগুলো আছে, ইঞ্জিন হেডের যে পার্টসগুলো আছে, ওই পার্টসগুলো লুব্রিকেট ছাড়া শুধুমাত্র ইঞ্জিনের লোহায় লোহায় ঘষা খাওয়ার ফলে দেখা গেছে যে একটা ক্ষয়ের সৃষ্টি হয়। ওই ক্ষয়টা আস্তে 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 খুব বড় আকার ধারণ করে, প্লাস বাইকের ইঞ্জিনের সাউন্ডটা নষ্ট করে ফেলে, বাইকের ট্যাপেটের সাউন্ডটা নষ্ট করে ফেলে। তারপর দেখা গেছে যে আস্তে আস্তে বাইকের যে মাইলেজটা, আপনারা মাইলেজটা খুবই কম পান এবং বাইক থেকে খুবই বাজে শব্দ আসে। সো আপনারা যারা সতর্ক বাইকার আছেন, আপনারা যারা প্রো বাইকার আছেন, সবসময় চেষ্টা করবেন সকালবেলা বাইকটা স্টার্ট দিবেন কিক দিয়ে, যাদের কিক আছে। আর যাদের ফুললি এফআই বাইক সেক্ষেত্রে কিক নাই, একটু চেষ্টা করবেন স্টার্ট দেওয়ার পরে মিনিমাম তিরিশ সেকেন্ড, আমি বলি তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট বাইকটা স্টার্ট দিয়ে রেখে দিবেন। তাহলে হবে কি, আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে প্রপার ইঞ্জিন অয়েলটা লুব্রিকেট হবে, পাশাপাশি ইঞ্জিনটা স্মুথ হবে, সাউন্ডটা স্মুথ হবে, আপনার বাইকের মাইলেজটা ভালো পাবেন। সবসময় এটা মেনটেন করে চলার চেষ্টা করবেন, বাইকটা রাইড করার চেষ্টা করবেন। ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই সেফ রাইড করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Emon moto life পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।